আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে খুদের খিচুড়ি রান্না করব। দেখুন চালগুলো কিন্তু খুবই ছোট ছোট, মানে চালের আগা যেগুলো, খুদ যাকে বলে, এই খুদের খিচুড়ি রান্না করব। এর জন্য আমি এখানে চাল আর মসুরের ডাল, তার সাথে কালাইয়ের ডাল এগুলো ধুয়ে এনেছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু বেশি করে নিয়েছি যেন ঝাল ঝাল হয়, তারপরে পেঁয়াজ রসুনের পরিমাণটাও একটু বেশি হয়। আর খুদের খিচুড়ি রান্না করলে তো একটু সবজি দিলে বেশি ভালো লাগে, এই জন্য বিভিন্ন রকমের সবজি কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখানে আছে শিম, বেগুন, আলু, তারপরে দুই একটা পটল দিয়েছি। মানে আমার ঘরে যেসব সবজি দেওয়ার মতো ছিল সবগুলোই দিয়েছি, দিয়ে ধুয়ে এনেছি। আর খিচুড়ি রান্না করব, তার সাথে এই দেখুন পাকা কদবেল, এই কদবেলের ভর্তা হবে। খুব মজাদার খেতে হয় এই কদবেলের ভর্তা। তো চলুন খিচুড়িটা মাখিয়ে বসিয়ে দিই। একে একে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম চালের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরা, অল্প করে। এরপরে লবণ, হলুদ আর তেল দেব, দিয়ে ভালোভাবে মেখে নিই। সরিষার তেল দিয়েছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে একটু এগুলো মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণ একটুখানি বেশি লাগবে, যেহেতু এটা একটু নরম খিচুড়ি হবে, এই জন্য বেশ খানিকটা পানি দিয়েছি। মানে যতটুকু চাল ডাল তার ডাবলের থেকেও অনেকটাই বেশি। খিচুড়িতে প্রায় বলক চলে এসেছে। এবার আমি সবগুলো সবজি দিয়ে দেব। আর এখানে আমি দুইটা ডিম সিদ্ধ দিয়েছি, একটা পাখির ডিম আর একটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো সবগুলো সবজি দিয়ে দিই, তারপরে খিচুড়ি হতে তো এখনো অনেকটা সময় লাগবে। আমি এই সময়ের মধ্যে কদবেলের ভিতরে একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ দিব, সেগুলো কেটে রেখে দেব, পরে গিয়ে মাখিয়ে নেব। কদবেলটা কিন্তু একেবারে গাছ পাকা, একটু দেখুন কি সুন্দর কালো, আর এর যে কি সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে আসলে বলা যাবে না, মানে অনেক সুন্দর ঘ্রাণ, ঘ্রাণেই পেট ভরপুর হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো আমি এখন যে এটা থেকে ছাড়িয়ে রেখে দেব। আর এর মধ্যে একটুখানি চিনি দেব, তো যার কারণে এখন যদি মাখিয়ে রাখি পানি পানি হয়ে যাবে, এই জন্য এখন মাখাচ্ছি না, সব রেডি করে রেখে দেব, খাওয়ার আগে মাখিয়ে নেব। কদবেল কিন্তু খুব একটা বড় না, একেবারেই ছোট, তবে এরকম পাকা কদবেল খুব কম পাওয়া যায়, গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো শহরাঞ্চলে আসলে এগুলো অনেক মিস করেছি, তো এখন অবশেষে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ কুচি করে রেখেছি, যেটা মাখানোর সময় লাগবে, রেডি করে নিয়ে নিলাম।
কদবেল তো ছাড়িয়ে নিয়েছি, আর এর ভিতরে তো একটু কালো অংশ লেগে থাকে। দেখুন আমি খেয়ে একেবারে পরিষ্কার করে দিয়েছি। কারণ টক খাবার আমার খুব বেশি ভালো লাগে, তার মধ্যে যদি হয় কদবেল তেঁতুল তাহলে তো কোনো কথাই নেই। এখন সাইড করে রেখে দিই। খিচুড়ি রান্না হয়ে গেল, একটু মাখা মাখা হবে। এখন যদিও একটু পানি বেশি মনে হচ্ছে, তবে ঠান্ডা হয়ে গেলে একেবারেই মাখা মাখা হয়ে যাবে। আর চুলা কিন্তু নিজে থেকেই বন্ধ হয়ে গিয়েছে, মানে রান্না পুরোপুরি কমপ্লিট। এবার আমি কদবেলটা মাখিয়ে নেব। রাইস কুকারের মধ্যে খিচুড়ি রেখে দিলাম, একটু গরম অবস্থায় থাক, তাহলে একটু বেশি গরম থাকবে। আর এখন এটা মাখিয়ে নিই। কাঁচামরিচ পেঁয়াজ তো আগে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, আর দিচ্ছি বেশ খানিকটা চিনি। আর এবার দেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর তার সাথে লবণ একটুখানি চটকে নিলাম। এবার কদবেলের সাথে মেখে নেব, সাথে চিনিটাও নিয়ে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। আজকে সকালের খাবার পুরোপুরি রেডি। এখানে আছে কদবেল ভর্তা আর তার সাথে আছে খুদের সবজি খিচুড়ি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।